নমস্কার, DIVINE REIKI CARE 24-এর তরফ থেকে আমি রেইকি মাস্টার ও অ্যাঞ্জেল থেরাপিস্ট লীনা দাস আপনাদের প্রত্যেককে আমার চ্যানেলে স্বাগত জানাই। যারা বহুদিন থেকে বিভিন্ন রকমভাবে অসুস্থতায় ভুগছেন, ডাক্তার দেখিয়ে ট্রিটমেন্ট করিয়েও ফল হচ্ছে না, বা ডাক্তারের পরামর্শে চলার পরেও কি হয়েছে সঠিকভাবে ডাক্তারও সিদ্ধান্ত নিতে পারছে না, তো আমি আপনাদের উদ্দেশ্যে বলছি, আপনারা ডাক্তার দেখান, ওষুধ খান, যা করছেন বাইরে থেকে করুন, কিন্তু রেইকি প্র্যাকটিস শুরু করে দিন। একজন রেইকি মাস্টার আপনারা চয়ন করুন আর এই শক্তিকে নিজের মধ্যে নিয়ে আসুন। নিজেই আপনারা সেই শক্তির সাথে যুক্ত হয়ে সুস্থ থাকতে পারবেন। তো আপনাদের কি করতে হবে? নিজেদের মনের মধ্যে বিশ্বাস এবং ধৈর্য রেখে রেইকি প্র্যাকটিস করতে হবে। আমরা কি করি, যে কোনো অসুখের সময় ডাক্তারের কাছে যাই, ডাক্তার দেখায়, ওষুধ খায় এবং বলে আপনি 1 মাস পরে চেক আপে আসুন। সেই মতো আমরা চেক আপে আসি, ডাক্তার দেখাই, আবার উনি বলেন 3 মাস পরে আসুন। তো আমরা যেমন সেই ডাক্তারের কথা অনুযায়ী, ডাক্তারের পরামর্শ অনুযায়ী ট্রিটমেন্টের সাথে সাথে যা যা বারণ করা হয় সেগুলো শুনি। তো রেইকি ট্রিটমেন্টেরও উপরে আপনাদের একটা ধৈর্য রাখতে হবে এবং বিশ্বাস করতে হবে। ডাক্তার যেমন রোগ সারানোর জন্যে বিশেষ কিছু দিন সময় নিয়ে নেয়, তারপরেই আপনারা সুস্থ হন, কিন্তু বারবার সেই অসুখ আবার ফিরে আসে 1 বছর, 2 বছর, 6 মাস পর। ডাক্তার ঠিক মতো বুঝতে পারছে না যে আপনার কি হয়েছে। তো সেই ক্ষেত্রেও কিন্তু আপনি রেইকির ট্রিটমেন্টের সাহায্যে নিজেকে সুস্থ করতে পারবেন। রেইকি হচ্ছে স্পর্শ চিকিৎসা পদ্ধতি, এটা ইউনিভার্সাল লাইফ ফোর্স এনার্জি, যেটা সব সময় আমাদের মধ্যে প্রবাহিত হয়। আমাদের মধ্যে যখন প্রাণ শক্তি কমে যায় তখন আমরা অসুস্থ হই। তো ডাক্তার নিজের বুদ্ধিতে এবং কিছু শিখে ট্রিটমেন্ট করছে, আর রেইকি প্র্যাকটিস করলে ঐশ্বরিক একটা শক্তি আপনাকে চয়ন করে নেবে এবং সে নিজে ঠিক করবে আপনার কি হয়েছে, সেই অনুযায়ী আপনাকে ভালো করবে। কতটা কতদিন রেইকি ঠিক করবে যে আপনাকে কতদিন প্র্যাকটিস করতে হবে। আমি বারবার একটা কথাই বলবো, যখন আপনারা রেইকি শিখতে আসবেন ধৈর্য এবং বিশ্বাস নিয়ে আসুন। আপনি 10 বছর, 15 বছর, 4 বছর, 5 বছরের রোগ কখনোই 10 মাস, 1 বছর বা 6 মাস, 3 মাসে সারাতে পারবেন না। যদি আপনার জীবনে রেইকিকে কাজ মানে রেইকির দ্বারা আপনাকে উপকৃত হতে হয়, তাহলে ধৈর্য রাখতে হবে। যতদিনের রোগ আপনাকে ঠিক ততটাই ধৈর্য রেখে এই ট্রিটমেন্ট নিতে হবে। একটাই বেনিফিট, কোনো সাইড ইফেক্ট নেই। আমরা যেমন হোমিওপ্যাথি ওষুধ খাই বিনা সাইড ইফেক্টে, অ্যালোপ্যাথি ওষুধেও কিন্তু বিভিন্ন রকম সাইড ইফেক্ট দেখা যায়, আপনারা সকলেই জানেন।
তো তাই বলে কি আমরা ডাক্তারের কাছে যাই না? নিশ্চয়ই যাই, ডাক্তারের কাছে যাই, অসুবিধে পড়লে তাদের পরামর্শ নিই, কিন্তু রেইকি প্র্যাকটিস করলে এর কোনো রকম সাইড ইফেক্ট নেই। কেন? কারণ ঐশ্বরিক একটা শক্তি, সে খুব ভালো করে জানে যে আপনার মধ্যে কতটা প্রবাহিত হতে হবে আর কিভাবে কাজ করতে হবে। এটাই এর বেনিফিট। সবসময় আপনাকে বেনিফিটই দেবে, শুধু আপনাকে পজিটিভ মাইন্ডে রেইকি শিখতে হবে। রেইকি শেখার জন্যে একজন গুরুকে আপনার বেছে নিতে হবে, যার মাধ্যমে আপনি প্লেসমেন্ট বা অ্যাচিভমেন্ট নেবেন। তারপরে ওই মাস্টার আপনাকে শিখিয়ে দেবে কিভাবে কল করতে হবে। সেই কল করার পর প্রতিদিন সেলফ হিলিংয়ের একটা প্র্যাকটিস থাকবে, সেই প্র্যাকটিসটা আপনাকে ডেইলি লাইফে ইউজ করতে হবে। কারণ আমরা রেইকি শিখে শুধু একটা রোগ সারাবো না, রেইকির মাধ্যমে আমরা সমস্ত রকমের শারীরিক রোগ, মানসিক রোগ সারাতে পারি। তো শুধু রেইকি আপনাকে প্রতিদিন প্র্যাকটিস করতে হবে, ধৈর্য রাখতে হবে। সেলফ হিলিংয়ের প্র্যাকটিসটা আপনি সারাটা জীবন করে যেতে পারেন। কারণ পার্টিকুলার কোনো রোগ এখন সারিয়ে নিলাম, তারপরে রেইকি বন্ধ করে দিলাম, এটা কিন্তু ঠিক নয়। রেইকি যারা প্র্যাকটিস করে তাদের জীবনের ওষুধ অনেক কম লাগে। আমি বলছি না যে সমস্ত ওষুধ ছেড়ে শুধুমাত্র রেইকি করুন, ওষুধ থাক, আপনি খান, ট্রিটমেন্ট করান, কিন্তু রেইকিটা প্র্যাকটিস করে দেখুন আপনি আরও কত তাড়াতাড়ি সুস্থ হয়ে যাচ্ছেন এবং আপনার রোগটা নির্মূল হয়ে যাচ্ছে ভেতর থেকে। তবে এটাও আমি বলবো, আমি কাউকে ওয়ারেন্টি বা গ্যারেন্টি দিই না, আমি আপনাকে শিখিয়ে দেব পদ্ধতি, প্র্যাকটিস করতে হবে আপনাকে। কিছুদিন করার পরে যদি কেউ বলেন আমার তো হয়নি, তার মানে জানতে হবে আপনার প্র্যাকটিস ঠিক হয়নি বা আপনি বিশ্বাস নিয়ে করেননি। তো রেইকি এমন একটা জিনিস, যারা প্র্যাকটিস করছেন তারা খুব ভালো করে জানেন কিভাবে কাজ করে, আর যারা করছেন না, অনেক দিন থেকে ভাবছেন করে নিলে ভালো হয়, প্রচুর ভিডিও দেখছি বা সামনে আসছে, তো তাদের বলবো একবার রেইকি শক্তির সাথে যুক্ত হয়ে দেখুন। আমরা প্রত্যেকে নিজে নিজে সুস্থ হওয়ার মতো ক্ষমতা রাখি, সেই ক্ষমতা ভগবান আমাদের দিয়েছে। আমাদের শরীরের প্রাণ শক্তি আমরা নিজেরাই বাড়াবো। শুধুমাত্র প্রাণ শক্তির অভাবের জন্য কিন্তু আমাদের বিভিন্ন রকমের অসুস্থ হই। তো আমরা যদি কোনো একটা পদ্ধতি শিখে আমরা নিজেরাই সেই শক্তিকে বৃদ্ধি করতে পারি, তাহলে একটু সময় লাগুক, একটু ধৈর্য রাখুন আর বিশ্বাস করে এগিয়ে আসুন, রেইকির হাত ধরুন আর নিজে সুস্থ থাকুন, অপরকেও সুস্থ রাখুন।